So everyone, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। এখন আমি যাচ্ছি আসলে ফুয়েল ট্যাঙ্কে লোড করার জন্য, কারণ দেখতেছি একটা মাত্র দাগ আছে। যদিও আসলে হর্নেট লাভার গ্রুপে অনেকেই দাবি করলো যে সিঙ্গেল দাগে নাকি 4 লিটারের মতো তেল থাকে, তো তারপরও আমি সেই রিস্ক নেব না। আমি এখন আসলে ফুয়েল ট্যাঙ্ক লোড করার জন্য বের হইলাম। 197 কিলোমিটার চলছে অলরেডি গাড়ি। দেখি এবার আমি ফুল ট্যাঙ্ক নেওয়ার ইচ্ছা আছে, ফুল ট্যাঙ্ক নিয়ে তারপর মাইলেজ আসলে কত পাই সেটা আমি দেখব। এই রাস্তাটা ভালো লাগে, হালকা রাস্তা, চিকন রাস্তা, বাট ভাঙাচুরাটা ভালো লাগে না, এত ভাঙাচুরা। আজকে আমাদের প্ল্যান ছিল আসলে দোহারের দিকে যাওয়ার, বাট যে রোদ অবস্থা দেখে আর মানে সাহস করি নাই। দোহারে যদি আজকে যাইতাম তাহলে কিন্তু আমার মোটামুটি আজকে 300 কিলো হয়ে যেত, এবং আগামীকালকে আমি বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতাম। এই গর্তটা দেখাই যায় না, এত গর্তগুলো এত গভীর, মানে মুশকিল, বড়ই মুশকিল। সামনে একটা গাড়ি আছে। এই যে এসব কারণে আসলে রাস্তাটা বিরক্ত লাগে, খুবই বিরক্ত লাগে। তারপরে এই যে কালভার্টটা, এটা আসলে বোঝার রাস্তা উপায় নাই, কালভার্টের ওই সাইডে থেকে বোঝার উপায় নাই যে সামনে কোনো গাড়ি আছে কি নাই। ইস, কি জঘন্য ভয়াবহ রকমের রাস্তা ভাঙা এটা।
এই যে গিয়ার শিফট করলাম, এখন আবার রাস্তা ভাঙা। এত ঘন ঘন গিয়ার শিফট করলে 200 কিলো ডান, ফুল ট্যাঙ্ক করবো আজকে। চলে আসছি পেট্রোল পাম্পে।
ছবি তুলে রাখি। এখন পর্যন্ত চললাম <clears throat> 203 kilometre, আর এক দাগ তেল আছে। এখন আমি ফুল ট্যাঙ্ক নিব। ফুল ট্যাঙ্ক দেখেন, ফুল ট্যাঙ্ক দেন। এই নূর ফিলিং স্টেশন, জানি না এটার তেল কীরকম। 8 লিটার গেছে না? 8.0, ওকে, আমার 1078, ওকে, সমস্যা নাই।
হ্যাঁ, মানে যাতায়াত রিপোর্ট দিব তখন একটা হবে।
8 গেছে, ওকে, 1008। তো 8.8 লিটার তেল আমি একটু আগে লোড করলাম এবং আমার খারাপ না, ভালোই। 8.8 লিটার, মানে that means আমার 3.2 লিটার আমার অবশিষ্ট ছিল। 3.2 লিটার যদি অবশিষ্ট থাকে, আমি মাইলেজ কত পাইছি এটা একটু হিসাব করি। 3.2 লিটার,
সো এখানে একটু ক্যালকুলেশন করি। আমি যেদিন আসলে বাইকটা কিনি, শোরুম থেকে আমাকে দেওয়া হয়েছিল 0.5 লিটার, মানে 500 মিলিলিটার। 500 মিলিলিটার কেনার পরে আমি পেট্রোল পাম্পে প্রথমবারের মতো তেল লোড করেছিলাম সেদিন 8 লিটার, মানে আমার টোটাল ফুয়েল ছিল 8.5 লিটার। এবং আজকে আমি বাইকে লোড করেছি 8.8 লিটার। আর হর্নেট 2.0-র ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার। আর 12 লিটার থেকে যদি আমি 8.8 লিটার যদি আমি বাদ দিই, 3.2 লিটার আছে। তার মানে আজকে যখন আমি লোড করি তখন আমার ট্যাঙ্কে 3.2 লিটার অবশিষ্ট ছিল, মানে নিচের দাগে। তো প্রথম দিন যেহেতু আসলে আমি 8.5 লিটার লোড করেছিলাম, মানে 8.5 লিটার থেকে 3.2 যদি আমি বাদ দিই, 5.3 লিটার তেল দিয়ে আমি এতদিন রাইড করেছি। 5.3 লিটার দিয়ে আমি আজ পর্যন্ত রাইড করেছি 203 কিলোমিটার। আর এই 203 কিলোমিটার রাইড করেছি 5.3 লিটার তেল দিয়ে। তো আমি যদি এটা ভাগ করি তবে আমার রেজাল্ট আসে 38.3018867925, মানে 38 প্লাস কিলোমিটার আমি মাইলেজ পেয়েছি প্রথমবারের মতো।
38 কিলোমিটার পার লিটার, এটা খারাপ না, মোটামুটি নতুন বাইক হিসাবে এটা খারাপ না। আমি মাঝখানে আবার সার্ভিস মানে মোবিল চেঞ্জ করলে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করলে তখন আবার ঠিক হয়ে যাবে।